নমস্কার। তো এটা একটি induction ওভেন সার্কিট বোর্ড। তো এটার সমস্যা হচ্ছে এটা igbt সোল্ডারিং করার পর এটা পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে আইজিবিটিটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই ধরনের সমস্যা প্রায় দেখতে পাওয়া যায়। তো আমরা এই আইজিবিটিটাকে সর্বপ্রথম চেক করে নিচ্ছি, কারণ এই আইজিবিটিটা অবশ্যই খারাপ আছে। যিনি দিয়ে গেছেন এটা বলে গেছেন যে এটা igbt খারাপ আছে, উনিও একজন টেকনিশিয়ান। তো এটা দেখুন, হ্যাঁ আইজিবিটিটা দেখুন শর্ট আছে। তো এটার মধ্যে দেখুন 00 রিডিং দেখাচ্ছে, অর্থাৎ এই আইজিবিটিটা কিন্তু সম্পূর্ণভাবে খারাপ আছে, অর্থাৎ এই আইজিবিটিটা নষ্ট হয়ে গেছে। তো এই ধরনের সমস্যা প্রায় দেখতে পাওয়া যায়, বা যাদের কিছুদিন পর পর igbt নষ্ট হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা দেখা দিলেও এই কাজগুলো আপনারা করবেন অবশ্যই। তো সম্পূর্ণভাবে ভিডিওটি দেখুন এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সম্পূর্ণ কাজটা দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা দেখা যাক। এবং আমার চ্যানেলে যদি যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যাতে নতুন ভিডিও দেখতে আপনাদের মিস না যায়। তো এই যে igbt যেটা রয়েছে, এই আইজিবিটিটা আমরা সর্বপ্রথম সার্কিট বোর্ড থেকে তুলে নিচ্ছি, কারণ এটা যেহেতু খারাপ হয়ে গেছে, অর্থাৎ এটা নষ্ট হয়ে গেছে এই আইজিবিটিটা। তো আমরা এই আইজিবিটিটা সার্কিট বোর্ড থেকে তুলে নিচ্ছি। তো এই আইজিবিটিটা আমাদের নষ্ট হয়ে গেছে, তো এটা আমরা এখন বাদ দিয়ে দেবো। তো এবার যে কাজটা করবো, দেখুন এখানে একটা ক্যাপাসিটার দেখুন ফেটে রয়েছে, এটা আউটপুটের ক্যাপাসিটার, অর্থাৎ কয়েলে যে দুটো পিনের সঙ্গে সংযুক্ত করা থাকে যে ক্যাপাসিটারটা, তো এই ক্যাপাসিটারটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এটা আউট ক্যাপাসিটার, অর্থাৎ আউটলাইনের ক্যাপাসিটার এটা। তো এটা ফেটে গিয়েছে, আপনাদেরকে এটা সার্কিট বোর্ড থেকে তুলে নেওয়ার পর দেখাচ্ছি আমি। তো তার আগে আমরা এই সোল্ডারগুলো একটুখানি রিমুভ করে নিচ্ছি, যাতে ক্যাপাসিটারটা বসাতে আমাদের অসুবিধা না হয়। হ্যাঁ, তো এই ক্যাপাসিটার দেখুন এখানে দেখুন ফেটে গিয়েছে এবং অনেকটা অংশ ফোলা অর্থাৎ ফেপে গিয়েছে। তো এই ক্যাপাসিটারটা কিন্তু এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এবার আমরা যে কাজটা করব, আইজিবিটির ড্রাইভার সেকশন, আমরা ড্রাইভার সেকশন আইজিবিটির এখানটা হচ্ছে আইজিবিটির ড্রাইভার সেকশন। তো এখানে অনেক কিছু ট্রানজিস্টার এবং রেজিস্টার এবং জেনার ডায়োড রয়েছে। তো এইগুলো সাধারণতভাবে আমাদেরকে একটা করে এটা চেক করতে হবে, একটা একটা করে। তো আমরা সর্বপ্রথম সার্কিট বোর্ড থেকে এগুলোকে তুলে নিচ্ছি। তো কী কী তুলছি সেগুলো অবশ্যই আপনারা খেয়াল করুন।
এবং এখানে দেখুন একটা জেনার ডায়োড রয়েছে, দেখুন আপনাদেরকে দেখাই। এই যে একটা জেনার ডায়োড রয়েছে, এই জেনার ডায়োডটা দেখবেন আইজিবিটির গেটের সঙ্গে 18 ভোল্টের সঙ্গে সংযুক্ত করা থাকে, 18 ভোল্ট এবং গেট পিন এই দুটোর মধ্যে সংযুক্ত করা থাকে এই জেনার ডায়োডটা। তো এই জেনার ডায়োডটাকে আমাদের সার্কিট বোর্ড থেকে তুলে নিচ্ছি আমরা। তো আমরা এখন এটাকে ডিসোল্ডার ওয়্যারের সাহায্যে এই জায়গাগুলোকে পরিষ্কার করে নেবো, যাতে আমাদের ট্রানজিস্টার এবং জেনার ডায়োড বা রেজিস্টার যেগুলোই থাকুক না কেন সেগুলো আমাদের যাতে সোল্ডারিং করতে খুব সুবিধা হয়। তো তার জন্য আমরা এই ছিদ্রগুলোকে ডিসোল্ডার ওয়্যারের সাহায্যে আমরা এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। অনেকে পাম্পারে করেও এটা করতে পারেন, তো আমার কাছে ডিসোল্ডার ওয়্যারে এটা ভালো হয়, তো আমি ডিসোল্ডার ওয়্যারের সাহায্যে এটা করে নিই। তো দেখুন আমার মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সর্বপ্রথম এখানে যে জেনার ডায়োডটা, এখানে দেখুন তিনটে ট্রানজিস্টর রয়েছে, এই তিনটে ট্রানজিস্টরের নাম্বার অবশ্যই আপনারা জানেন। এবং এখানে একটা জেনার ডায়োড রয়েছে। অনেক সার্কিট বোর্ডে, বেশিরভাগ সার্কিট বোর্ডের মধ্যে নাম্বারগুলো দেওয়া থাকে। তো এখানে দেখুন এই যে জেনার ডায়োডটা যেটা রয়েছে, দেখুন এই ব্যাক সাইডে দেখায়, এটা দেখুন 18 ভোল্ট এবং গেট পিনের সঙ্গে। আর এখানে যে তিনটে ট্রানজিস্টর রয়েছে, এই যে তিনটে ট্রানজিস্টর, দুটো 80-50, একটা 85-50। তো আমরা সর্বপ্রথম কী করবো, এই যে জেনার ডায়োড যেটা রয়েছে এটা 4148 18 ভোল্টের সঙ্গে সংযুক্ত হয়ে রয়েছে যেটা, এটাকে আমরা সর্বপ্রথম সোল্ডার করব। তো এটার নাম্বার হচ্ছে IN4148, আপনারা ডিসপ্লেতে নাম্বারটা দেখতে পাবেন। তো এটা হচ্ছে সেই জেনার ডায়োডটা, এটা নিউ কন্ডিশনের জেনার ডায়োড। তো এটাকে আমরা এখন এই যে এখানে প্লাস মাইনাস দেখে অবশ্যই সোল্ডার করতে হবে, অর্থাৎ নেগেটিভ পজিটিভ যেটাই বলুন না কেন, প্লাস মাইনাস দেখে অবশ্যই সোল্ডার করতে হবে। এটার নাম হচ্ছে IN4148। এবার আমরা এই যে ট্রানজিস্টর যেগুলো রয়েছে, ট্রানজিস্টরগুলো সর্বপ্রথম আমরা এখান থেকে সবকটা অর্থাৎ তিনটে ট্রানজিস্টরকে আমরা সার্কিট বোর্ডের মধ্যে জাস্ট এইখানের মধ্যে সোল্ডারিং করতে হবে আমাদেরকে। তো অবশ্যই 80-50, 85-50 বা 3904, 3906 এগুলো অবশ্যই দেখে নিতে হবে, কারণ অন্য জায়গাতে অন্য ট্রানজিস্টর বসে গেলে কিন্তু এখানে কাজ হবে না। অর্থাৎ NPN PNP কিন্তু ঠিকঠাকভাবেই থাকতে হবে এবং বেস মিটার কালেক্টর অবশ্যই ম্যাচ হতে হবে, না হলে কিন্তু কাজটা হবে না। তো আমরা একটা একটা করে সমস্তগুলোকে এগুলো সোল্ডার করে নেব।
এবার আমরা এখানে একটা igbt, এটা হচ্ছে সার্কিট বোর্ড থেকে তুলে রাখা একটা igbt, এটাকে আমরা সোল্ডার করব, অথবা আপনারা বাইরে থেকে বাজার থেকে যে কোনো ভালো কোয়ালিটি igbt কিনে রাখবেন, ওটা করলেও কাজে হবে। অবশ্যই ভালো কোয়ালিটি igbt নিয়ে রাখবেন। তো আমরা সবাই কি করি না, এই সার্কিটটা কাজ করার পর সঙ্গে সঙ্গে igbt কিন্তু আমরা সোল্ডার করে দিই। তো আমরা এখন কি করব, এই আইজিবিটিটা এখন সোল্ডার করব না, তার আগে আমাদের একটা কিছু কাজ আছে। এবার এই যে ফিউজটা দেখতে পাচ্ছেন, এই যে এই অংশটা ফিউজটা দেখুন অনেকটা কালো হয়ে গেছে, অর্থাৎ এটা বারবার কিন্তু ফিউজ লাগানো হয়েছে, এটা ব্লাস্ট হয়েছে, অর্থাৎ igbt নষ্ট হয়েছে, সেই সময়ে এই ফিউজটা বারবার নষ্ট হয়ে গেছে। তো আমরা এখানে কিন্তু একটা ফিউজকে এখানে নতুন ফিউজ ইউজ করতে পারি, অথবা আমার কাছে এই মুহূর্তে ফিউজ নেই, তাই আমি এখানে একটা সরু একটা জাম্পার তার দিয়ে এটাকে ফিউজ আকারে ব্যবহার করব আমি এখন। তো আমরা যে কোনো একটা লিডের সরু তার, খুব মোটা ইউজ করবেন না, মোটা ইউজ করলে কিন্তু পরে এটা অন্য অসুবিধা দেখা দিতে পারে। তো অতএব সরু তার দিয়ে এটাকে সোল্ডার করবেন, বা যদি ফিউজ থাকে 15 অ্যাম্পিয়ারের ফিউজ আপনারা সোল্ডারিং করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এবার আমরা যে কাজটা করব, এই জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি। এবার এটার মধ্যে আমরা পাওয়ার দেব। সর্বপ্রথম এটার মধ্যে পাওয়ার দেব, দেখব বিপ সাউন্ড পাচ্ছে কি না। যদি বিপ সাউন্ড পাই তো বিপ সাউন্ড অবশ্যই পাবো। তো বিপ সাউন্ড পাওয়ার পর আমরা দেখুন এখানে একটা কাজ করব, সেটা হলো আমাদের এখানে এখন ভোল্টেজটা চেক করতে হবে। তো সর্বপ্রথম আমরা ইমিটার এবং গেট পিনে ভোল্টেজটা দেখব। এখানে কিন্তু 0 ভোল্টেজ থাকে। হ্যাঁ, তখন দেখুন সম্পূর্ণভাবে 0 0 আছে, অর্থাৎ কোনো প্রকার ভোল্টেজ নেই, ইমিটার এবং গেটে কোনো ভোল্টেজ নেই। তো এবার আমরা যে কাজটা করব, আমাদের যে 18 ভোল্ট আছে, 18 ভোল্ট আমাদেরকে চেক করতে হবে। তো একটা গ্রাউন্ড ধরে 18 ভোল্ট আমরা চেক করব আইজিবির ড্রাইভার পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা। তো এখানে একটা ক্যাপাসিটর থাকে, তো এখানে ক্যাপাসিটর আমরা চেক করছি, দেখুন 18 ভোল্ট পেয়ে গেছি এবং ইমিটার এবং গেটে কোনো প্রকার কোনো ভোল্টেজ নেই, অর্থাৎ আমাদের আইজিবিটির গেট সাপ্লাই যেহেতু কোনো ভোল্টেজ নেই, এবারে আমরা এই আইজিবিটিটাকে সোল্ডার করতে পারি। এর আগে কিন্তু কেউ সোল্ডার করবেন না, কারণ অনেক সময় ড্রাইভার সেকশনে কোনো কিছুর প্রবলেম থাকলে বা মাইক্রোকন্ট্রোলার আইসি দিয়ে কোনো রকম ফিডব্যাক ভোল্টেজ পাতায়, তো তাহলে কিন্তু igbt সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। তো সবার প্রথমে কী করবেন, ফিউজটা সোল্ডার করার পর আপনারা ভোল্টেজটা চেক করবেন। অবশ্যই ভোল্টেজটা 0 0 থাকতে হবে এবং igbt গেটে যে ড্রাইভার সেকশন সেখানে কিন্তু 18 ভোল্ট পৌঁছাতে হবে। ট্রানজিস্টারের কালেক্টর পিনে অবশ্যই 18 ভোল্ট পৌঁছাতে হবে, অবশ্যই এটা মনে রাখবেন। তো এবার আমরা এখন igbt এবং ব্রিজের রেকটিফায়ার এই দুটোকে আমরা এখন হিটসিংয়ের সঙ্গে অ্যাটাচ করে দিচ্ছি, যাতে আমাদের এটা। এবার আমরা স্ক্রুগুলো সমস্ত ভালোভাবে টাইট করতে হবে, কারণ কোনো রকম লুজ কন্ট্যাক্ট রাখলে কিন্তু igbt নষ্ট হয়ে যাবে। তো এটাকে আমরা ভালোভাবে টাইট করে নিতে হবে। তো মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এগুলোকে সোল্ডারিং করে নেব। তো আইজিবিটিটা সোল্ডারিং আমরা করে নিচ্ছি। আইজিবিটা খুব মজবুতভাবে সোল্ডার করবেন, কারণ এখানের মধ্যে যেন কোনো রকম লুজ কন্ট্যাক্ট না থাকে, কারণ এখানে অনেকটা হাই ভোল্টেজ থাকে, যে কারণের জন্য কিন্তু অনেক সময় সোল্ডারিং লিকেজ হলে প্রবলেম হতে পারে। তো তাই আপনারা ভালোভাবে এটাকে সোল্ডারিং করে নেবেন। এবার আমরা এখানে একটা ক্যাপাসিটার সোল্ডার করে নিচ্ছি, যে আউটপুট ক্যাপাসিটারটা। তো এই ক্যাপাসিটারের ভ্যালু হচ্ছে 0.27 থেকে 0.33 বা 0.25, যেটা ইউজ করেন না কেন সেটাতেই হবে 0.25, 0.27, 0.33, যে কোনো একটা এখানে ইউজ করলেই হবে। কিন্তু এটা অবশ্যই ভালো কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক সময় এটা ব্লাস্ট হয়ে যায়, মানে ব্লাস্ট হয় না ঠিক, এটা ফেটে যায় বা ফেঁপে যায়, একটুখানি ফলে যায়, যে কারণের জন্য এটা নষ্ট হয়ে যায়। আগেরটা যেমন দেখলেন একটুখানি ফুলে গেছিলো। তো অবশ্যই এটা ভালো কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন। তো আমাদের এখন এটা মোটামুটিভাবে কাজটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমরা একটুখানি থিনারের সাহায্যে সার্কিট বোর্ডটাকে পরিষ্কার করে নেবো, কারণ এটা পরিষ্কার করে নিতে হবে যাতে কোথাও জায়গায় সোল্ডারিং হয়, যদি সোল্ডার লেগে থাকে তো আমরা সেটা বুঝতে পারবো। এবং বোর্ডটা অনেকটা দেখতে সুন্দর লাগবে, কারণ এটা ক্লিয়ার থাকলে বোর্ডটা দেখতে অনেকটা সুন্দর লাগে এবং নেক্সট যিনি কাজ করবেন তারও এটা খুব ভালো লাগবে, যেহেতু বোর্ডটা ফ্রেশ কন্ডিশনের মধ্যে থাকবে। তো আমরা এখন বোর্ডটাকে পরিষ্কার করে নিচ্ছি।
তখন বোর্ডটা দেখুন অনেকটা পরিষ্কার হয়ে গেছে এবং ক্লিন হয়ে গেছে। এবার এটাকে আমরা একটুখানি টেস্টিং করব যে এটা আইজিবিটিটা নষ্ট হয়ে যাচ্ছে কিনা, কারণ আগের ক্ষেত্রে কী হচ্ছিলো, পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ বাদের মধ্যেই এটা আইজিবিটিটা নষ্ট হয়ে যাচ্ছিলো। তো এখন এটা আমরা চেক করে দেখব যে আইজিবিটিটা নষ্ট হচ্ছে কিনা বা আমাদের প্রবলেমটা ঠিক হয়ে গেছে কিনা, সেটা আমরা একটুখানি লক্ষ্য করব। তো এটা হচ্ছে আমাদের সার্কিট বোর্ডটা। এবার এটা প্যানেলটা আমাদের নিয়ে আসতে হবে। হ্যাঁ, প্যানেলটা এটা সোল্ডার, সরি প্যানেলের জ্যাকটা আমাদের এখানে পুশ করলাম। এটা যেহেতু এটা ক্যাবিনেট নেই তাই আমি এটাকে উপর থেকে কাজটা করব। এটা ক্যাবিনেট থাকলে অর্থাৎ ক্যাবিনেটের মধ্যে এটা চেক করা হতো, যেহেতু এটা ক্যাবিনেটটা নেই আমি এটা সার্কিট বোর্ডটা এমনি চেক করব। তখন দেখুন পাওয়ার এসে গিয়েছে। এবার এটাকে অন করছি আমি। হ্যাঁ, এখন দেখুন E0 দেখাচ্ছে, অর্থাৎ মেটাল নেই বলে এটা E0 দেখাচ্ছে। তো মেটাল দেওয়ার পর আমি দেখব কি হচ্ছে। তো হ্যাঁ, এবার দেখুন মেটালটা সাপোর্ট হয়েছে। তো দেখুন জলটার মধ্যে হালকা পরিমাণে বাষ্প হচ্ছে। তো বুঝতে পারছেন এই আইজিবিটির সমস্যাটা কিন্তু ঠিক হয়ে গেছে সম্পূর্ণভাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর কী ধরনের কন্টেন্ট পর্যন্ত অবশ্যই আমাকে কমেন্ট করুন। আর তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।